এখান থেকে এখানে কিন্তু অনেক রুগীরাও কিন্তু আসছেন, দেখো মঙ্গলা মায়ের কাছে।
মানে কোনো ফল পেয়েছেন নাকি প্রার্থনা করে গেলেন?
ফল পেয়েছেন আপনি তাহলে?
মানে কিরকম কিরকম মানে কি ফলটা পেয়েছেন?
কিরকম মানে একটু যদি বলেন তাহলে ভালো হয়।
আমার মেয়েকে নিয়ে খুব সমস্যায় আছি, প্রায় দু বছর ধরে চিকিৎসা করছি, অনেক ডাক্তার কলকাতায় বহুত ডাক্তার দেখালাম।
আচ্ছা, এখানে কিন্তু মায়ের সেরকম কোনো চাহিদা নেই যে পাঁচশো টাকা দিলেই তোমাকে ত্রিশূল ঠেকিয়ে দেবে, ওরকম কোনো ব্যাপার না। এই দেখো এনারা দুজন যে হাত ধরে রয়েছে, মা কিন্তু এনাদের পুজো করিয়ে দিচ্ছেন।
অনেক দেখানো হয়েছে, অনেক টাকা পয়সা, কিন্তু এখানে লেখা যদি না থাকবে তাহলে কিছু হবে না।
সেটাই সেটাই সেটাই, কপালে যেটা লেখা।
এই এসে যে কপাল হবে সেই।
সবাই নাকি কম বেশি ফল পেয়েছে।
ঠাকুরের কাছে মন ভরে প্রার্থনা করলে তো অনেকেরই বিশ্বাস, অনেক
প্রার্থনা করলে
হ্যাঁ সেটাই সেটাই।
কিছুই হয় নাকি।
ওর কোনো চাহিদা নাই।
রোগ ব্যাধি থেকে তারা মুক্তি পেয়েছে মায়ের কাছে এসে।
হ্যাঁ, সত্যি এটা ঠিকই তাই।
তোমরা কিভাবে যাবে, কতক্ষণ সময় লাগবে, সেই সব ডিটেলসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তোমার যদি বিশ্বাস না হয়, যদি মনে হয় যে এগুলো নর্মাল, তাহলে সবটাই নিজের উপরে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। দেখতে দেখতে শীতও জাঁকিয়ে পড়ে গেল। আর আর এই শীত তোমরা কেমন এনজয় করছো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যাই হোক, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বর্ধমানের কৃষ্ণকলি মাকে। শুনেছি নাকি বর্ধমানের কৃষ্ণকলি মা খুব জাগ্রত, আর ওখানে কিছু সমস্যাও চলছে কিছুদিন ধরে। মায়ের মন্দির মনে হয় বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে এখন আবার একটা নতুন মন্দির হয়েছে, মানে হচ্ছে। তো সেটারই তোমাদেরকে আপডেট দেবো এই ভিডিওতে। বাকি জানি অনেকেরই কোয়ারি থাকে কি এটা সত্য না মিথ্যা। তো দেখো আমার মতে আমি তো যাচাই করতে যাব না, সত্য না মিথ্যা এটা নির্ভর করে প্রতিটা মানুষের উপরে। তবে যেটাই হোক সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। বাকি চলো তোমরা কিভাবে যাবে, কতক্ষণ সময় লাগবে, সেই সব ডিটেলসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর আজকে আমার সাথী এই আমার ম্যানেজার খুদে কাকা। বাকি চলো দেখা হচ্ছে একদম সিধা বর্ধমান স্টেশনে গিয়ে। দশটা চল্লিশের বর্ধমান, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঁচিশ, ঢোকেনি। আজকে মনে হচ্ছে আর আমি বর্ধমানে গিয়ে পৌঁছাবো না, এখানেই থেকে যেতে হবে। মানে এত লেভেলের ট্রেন লেট আজকে। এমনি সমস্যা আছে জানতাম, কিন্তু এরকম যে সমস্যা তা আমার মেন লাইনে ভাই আনএক্সপেক্টেড, মানে প্রায় দিনই সমস্যা চলতে থাকে। ও তো বন্ধুরা পঞ্চাশ মিনিট লেটে ফাইনালি পৌঁছে গেলাম বর্ধমানের আগের স্টেশন গাংপুরে। আর এখান থেকেই তোমরা যেতে পারবে মঙ্গলা মায়ের মন্দিরের দিকে। তো চলো এবার কিভাবে যাবে, কোন দিকে নামবে, সবটা তোমাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি। না ভাই চুনা লেগে গেছে টাকা কিছু, মানে ব্যাপারটা হয়েছে এরকম যে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে তোমাদেরকে বললাম, কিন্তু অ্যাকচুয়ালি এক নাম্বার না, চার নাম্বারের দিকে যেতে হয়, ঠিক আছে? তো এক নাম্বারের দিকে গিয়ে আমরা হাফ রাস্তা চলে গিয়ে তখন আমরা বুঝতে পেরেছি যে না আমরা ভুল দিকে যাচ্ছি কোথাও। আবার ব্যাক করেছি, ব্যাক করে আবার যাচ্ছি এখন ঠিক রাস্তার দিকে। যেটা বলেছিলাম এক নাম্বার, এক নাম্বারের দিকে যেও না, চার নাম্বারের দিকে যেও গাংপুর স্টেশনে নামলে। অনেকে ভাবে অ্যাকচুয়ালি ওই দিকটা ফাঁকা তো, তো সেই জন্য অনেকে দেখে ভাবে হয়তো ওইদিকে কিছু নেই, কিন্তু অ্যাকচুয়ালি মঙ্গলা মায়ের কালীবাড়ি যেতে গেলে ওই দিক দিয়েই যেতে হবে।
এই দিক দিয়ে যাওয়া যায় না, মানে এক নম্বরের দিক দিয়ে, এটা মাথায় রেখো অবশ্যই। তো বন্ধুরা, গংপুর স্টেশন থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে এলাম কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের সামনে। আর আজকে শনিবার, ভিড়টা কিছুটা এরকম তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে সব টোটো স্ট্যান্ড, প্রচুর মানুষে কিন্তু আসছে, আবার অনেক মানুষে কিন্তু বাড়ি ফিরছেন। আর এখানে দেখো দূর দূরান্ত থেকে লোকেরা গাড়ি নিয়ে কিন্তু এখানে এসছে, আর ভিড় কিছুটা এরকম। তো চলো তোমাদেরকে এবার সামনে গিয়ে দেখাই। আর পুরনো মন্দিরটা কিন্তু অন্য জায়গায় ছিল, এটা নতুন মন্দির। তোমরা যদি আসো তোমাদেরকে কিন্তু এখানেই আসতে হবে, পুরনো মন্দিরে কিন্তু এখন আর কোনো কাম নাই গিয়ে। আর এখানে নতুন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। তো ভাই লোক, যতদূর শুনলাম গিয়ে, এখন এখানে ভিডিওগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফি রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। মানে সকালবেলা যারা এসেছিলো তারাও ভিডিও বানাতে পারেনি আর কি, কিন্তু মানে সামনাসামনি গিয়ে ভিডিও বানালে আর কি ওনারা চেঁচামেচি করছে, মুখ করছে মানুষদের। তো ভিডিও যত সম্ভব সামনাসামনি হয়তো গিয়ে বানাতে পারবো না, কিন্তু দূর থেকে তোমাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। ভিড় কিছুটা এরকম আজকে। এখানে কিন্তু আজকে ভোগও দেওয়া হচ্ছে, আর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আজকে মায়ের দর্শন করার জন্য আসছে। আর বিশেষ করে আমি যতদূর শুনলাম শনিবার আর মঙ্গলবার কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তো তোমরা যারা পুজো দেবে তোমরা কিন্তু সকাল সকাল চলে এসো অবশ্যই। আর এই হচ্ছে কিন্তু সেই মঙ্গলামা, এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন মায়ের থেকে আশীর্বাদ নেওয়ার জন্য।
এখানে কৃষ্ণকালী মা এখানে দেখছি ত্রিশূল দিয়ে সবাইকে আশীর্বাদ করছেন।
আর এখানে কিন্তু পুজো চলছে। এই দেখো এনারা দুজন যে হাত ধরে রয়েছে, মা কিন্তু এনাদের পুজো করিয়ে দিচ্ছেন। অনেক দূর দূর থেকে কিন্তু ভক্তরা এসে মায়ের আশীর্বাদ এবং ত্রিশূল ছুঁয়ে নিয়ে যাচ্ছেন। আর যেই কোয়ারিজটা মানুষের মধ্যে ছিল কি কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে গেছে নাকি, তা আপাতত আজকে শনিবার চোদ্দোই ডিসেম্বর কিন্তু মন্দির খোলা আছে। এবার কতদিন মন্দির খোলা থাকবে, কবে কবে খোলা থাকবে, যতটা পারবো লোকাল যে বাসিন্দা আছে তাদের থেকে জিজ্ঞেস করে নেবো কি এই মন্দির কি রোজ রোজ খুলবে, খুলবে তো কতক্ষণ খোলা থাকবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখুন
থাক থাক।
তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক রুগীও এখানে আসছে।
এখান থেকে এখানে কিন্তু অনেক রুগীরাও কিন্তু আসছেন দেখুন মঙ্গলা মায়ের কাছে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। শুনেছি নাকি এখানে মায়ের কাছে অনেকে অ্যাম্বুলেন্স করেও নিয়ে আসে মায়ের কাছে, ঠিক আছে, তারা ঠিক হয়ে যায়। তো সেরকমই কিন্তু একজনকে দেখতে পেলাম।
তো আপনারা কোথা থেকে? রানাঘাট থেকে?
আমরা রানাঘাট থেকে এসেছি। ইউটিউবে দেখে তারপরে সে অনেকে অনেকে অনেক রকম ফল উপকার পাচ্ছে, আমরাও এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, ফার্স্ট টাইম
আচ্ছা, ফার্স্ট টাইম এসছেন
হ্যাঁ হ্যাঁ,
রানাঘাট থেকে। আর এখানে এসে কি মনে হচ্ছে এখানে?
এসে মনে হচ্ছে সবার মুখে তো শুনছি সবাই নাকি কম বেশি ফল পেয়েছে,
হুম হুম
আচ্ছা
তো এখন দেখা যাক।
হুম
আচ্ছা, আপনারা পুজো দিয়ে দিয়েছেন, মানে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পুজো দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তো মায়ে মা মায়ের মায়ের মানে পুজো দিয়ে আপনাদের কেমন লাগলো মায়ের কাছে?
খারাপ না, ভালোই লাগলো। অন্যান্য জায়গার চাইতে এখানে পুজোটার সিস্টেমটাই আলাদা টোটালটাই।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের মনের মধ্যে এরকম কোশ্চেন থাকে যে এখানে কি টাকা নেওয়া হয় কোনো রকম? তো আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না, সেরকম কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। আমরা একটা যে কোনো মন্দিরে গেলেও
মানে খুশি বশত যেটা দেওয়া হচ্ছে
আচ্ছা
একটা প্রণামী বক্সে তো আমরা সে কেউ যার যা সামর্থ্য সেই অনুযায়ী দেয়, তো আমরা সেরকম সামর্থ্য অনুযায়ী সবাই যে যা পাচ্ছে তাই দিচ্ছে।
আচ্ছা
এটা প্রণামী
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এমনি কোনো
বাক্সতে, এমনি কোনো পার্সোনালি কেউ পয়সা কড়িও চাচ্ছে না, কেউ কিছু না, বা এটা করে দাও ওটা করে দাও।
এমনি কোনো আচ্ছা
বেশ ভালো লাগলো।
ভালো লাগলো।
হুম
হুম, আমি আছি, আমার ওয়াইফ
আপনারা কে কে আসছেন?
ফ্যামিলি
আছে,
আচ্ছা
আচ্ছা
ছেলে আছে, বন্ধু আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
তো এখন বাড়িতে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা কি কিছু দিয়েছে? মানে মঙ্গলা মা যার কাছে পুজো দিলেন উনি?
না বললে কিছু দিতে হবে না, শুধু নাম জপ করলেই সব।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ফুল টুল বা প্রসাদ?
না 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 না,
প্রসাদ পেয়েছি, প্রসাদ
হ্যাঁ
প্রসাদ পেয়েছে।
পেয়েছি।
প্রসাদ আর
আচ্ছা আচ্ছা।
প্রসাদ দিয়েছে।
আপনার কখন এসেছিলেন কখন এখানে?
আমরা এসেছি এখানে তখন প্রায় দুপুর একটা বাজে।
হুম, এখন এখন যাচ্ছে।
হ্যাঁ, এখন হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। তো আপনাদের পাড়ায় এরকম একটা মন্দির হয়েছে এবং প্রচুর লোক বাইরে থেকে আসছে, তো আপনাদের কেমন লাগছে?
আমাদের এটা পাড়া নয়, আমি কান্নাগেটে অ্যাকচুয়ালি বাড়ি। এবার আমিও প্রথমে জানতাম না যে এটা মন্দির হয়েছে, এত ভিড়, ভাবছি কি হয়েছে, তারপর শুনলাম, ওই জন্য আজকে একটু দেখতে এলাম।
আচ্ছা, আজকে কি ফার্স্ট টাইম আপনারা এখানে?
আচ্ছা,
আমি আজকে প্রথম আসি।
আচ্ছা, আপনারা পুজো দিয়েছেন এখানে?
আমি পুজো এমনি দিইনি, প্রণাম করলাম।
ও আচ্ছা, এমনি মায়ের।
মানে আপনাদের কিছু মায়ের কাছে কিছু মানে কামনা ছিল, মানে প্রার্থনা ছিল যে?
শুনুন, মা বাবা সবারই তো কামনা বাসনা তো আছেই, আমরা হিউম্যান বিইং,
<chuckles>
হুম, একদম
আমাদের কামনা বাসনা থাকবে না তা তো না।
সেটাই সেটাই।
একদম একদম। সেটাই সেটাই মায়ের কাছে তো আপনাদের জানিয়েছেন, এবার মা যদি সেই মুখ তুলে তাই চায় তাহলে তো আপনারা আবার আসবেন নাকি পুজো দিতে?
আমি তো এই পথে ডেলি প্যাসেঞ্জারি করি। আমি
আচ্ছা, তাহলে মানে
আচ্ছা,
হঠাৎ করে
আপনি রেগুলারই আসছেন।
রেগুলারে।
ভিড় দেখে না রেগুলার আসিনি, যে এত ভিড় কি ব্যাপার বুঝতে পারছি না, দিয়ে আমার হাজব্যান্ডের কাছে শুনলাম এরকম বলছে, দিয়ে আজকে আসার সময় আমি বললাম চলো তাহলে গাড়িতে, তোমার গাড়িতে যাবো, একবার নেমে দেখবো ব্যাপারটা কি। হ্যাঁ, প্রণাম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিশ্বাসে ধরুন অনেকের অনেক কিছু হয়, এবার যার ভিতরে বিশ্বাসটা থাকবে।
হুম,
এবার আমিও এখনো অতটা মানে সেরম নয় সত্যি কথা বলতে, এবার দেখা যাক। আমি মানে
thank you madam.
<chuckles> Thank you.
কিছু মানে জাস্ট ইন্টারেস্টে এসেছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
অন্যদের মতো যে এত ব্যাপার, এত মানুষ যাচ্ছে, কিরম ঠাকুর কি বৃত্তান্ত একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত লোক এত দূর থেকে আসছে, মানে আপনারা তো কাছে, কিন্তু অনেক দূর দূর থেকে হলো।
হ্যাঁ, এই তো হ্যাঁ, আমরা তো কালনা গেটে বাড়ি, ধরুন আমাদের তো কাছে।
হুম হুম,
হ্যাঁ, অনেকে দূর দূর থেকে
হ্যাঁ, এবার
দূর দূর থেকে আসছে।
আসছে।
আপনাদের কোথায় বাড়ি?
আমাদের ক- কলকাতা।
আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গ।
আসলাম, দেখছি যে কিছু এমনি ব্যাপার না, বলছে ঠাকুরের কাছে আপনারা প্রার্থনা করেন।
হুম,
সে ঠাকুরের কাছে মন ভরে প্রার্থনা করলে তো অনেকেরই বিশ্বাস
প্রার্থনা করলে
হ্যাঁ,
অনেক কিছুই হয়
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
সেটাই সেটাই।
নাকি বলুন?
একদম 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 একদম।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
এবার জানি না, ঠিক আছে।
ধন্যবাদ। <chuckles> আচ্ছা, আপনারা এখানে কি?
আচ্ছা, আপনারা কি মঙ্গলা মায়ের ফটো নিলেন নাকি?
হ্যাঁ গো,
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা বলছি, এই আপনারা তো পুজো দিলেন, মায়ের কাছে পুজো দিলেন, কিভাবে দিলেন পুজো?
হ্যাঁ,
মানে ওখানে গেলেন কি, কি করলো?
পুজো পুজো ওর ওর কোনো চাহিদা নাই, আপনি
ওইখানে
আচ্ছা
যেটা দিতে পারবেন সেটা নিয়েও সন্তুষ্ট মা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আজকে আমরা প্রথমে এসেছি তো,
হুম
হুম।
দিয়ে আজকে শুধু ধূপ সেন্দুর আর এই বাতাসা দিয়ে পুজো দিলাম। এবার যখন আসবো তখন আমরা ভালোভাবে পাঁচ ফল ফুল নিয়ে এসে পুজো দেবো মাকে।
হুম। আচ্ছা
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
এটা এসেছি আমরা নারায়ণদিঘি কলেজ মোড় থেকে।
আমরা এই বর্ধমান।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা
নারায়ণদিঘি কলেজ মোড় থেকে। খুব ভালো মা।
আচ্ছা আচ্ছা।
ভালো,
মঙ্গলা মা কি আশীর্বাদ করলো?
হ্যাঁ, আশীর্বাদ করলো, ত্রিশুল ঠেকে দিল, একটু মনে হচ্ছে সুস্থ লাগছে তাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকটা মানে
একটু সুস্থ
হ্যাঁ, অনেকটা।
এসছেন, এখানে এসছেন, আসার সময় দুর্বল ছিল, এখন যাওয়ার সময় সুস্থ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগছে, যেতে
যাওয়ার সময়।
মানে অনেকে বলছে যে অনেক রোগ ব্যাধি থেকে তারা মুক্তি পেয়েছে মায়ের কাছে এসে।
ইচ্ছা করে না। হ্যাঁ সত্যি, এটা ঠিকই তাই, ঠিকই তাই, এটা খুবই ভালো।
আচ্ছা, মানে এখানে মন্দিরটা হয়ে আপনি
মা তো আমাদের সবসময়তেই আছে, মা
হ্যাঁ, একদম।
একদম একদম
সবসময় আছে, থাকবে আমাদের কাছে, এটাই আমাদের যথেষ্ট।
আচ্ছা, আপনি কখন এসেছিলেন এখানে?
আমরা এসছিলাম তখন দেড়টা হবে।
আচ্ছা, কতক্ষণ লাইন দিতে হলো এখানে তাও?
কতক্ষণ, এখন কটা বাজলো?
এখন সাড়ে চারটে, তিনটে,
তিনটে, ওই আড়াইটার মধ্যে ঢুকে পড়েছিলাম। আমরা খানি বেড়ালাম
আড়াইটার মধ্যে।
মানে অতটা অতটা সময় দাঁড়ান দাঁড়াতে হয়নি।
আচ্ছা আচ্ছা, অতটা। হুম।
না, তাও অনেকখানি দাঁড়িয়েছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ওকে।
প্রসাদ খেয়েছেন? প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ খেয়েছি,
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়ের পুজো দিলাম, ভালোভাবে, সব ভালোভাবেই হলো।
আচ্ছা,
আপনারও কি মায়ের কাছে কিছু এই ছিল, প্রার্থনা ছিল?
বলো কথা।
হুম, আমি প্রার্থনা করে ভালো হয়েছি, এই জন্য এসেছি।
মানে কোনো ফল পেয়েছেন নাকি প্রার্থনা করে গেলেন?
হ্যাঁ হ্যাঁ, ফল পেয়েছি বলে এসেছি।
ফল পেয়েছেন আপনি তাহলে?
মানে কিরকম কিরকম মানে কি ফলটা পেয়েছেন?
কিরকম মানে একটু যদি বলেন তাহলে ভালো হয়।
কি ফল পেয়েছেন?
ভালো মানে আমার ওই এক জায়গায় ব্যথা হচ্ছিল, সেই ব্যথাটা আমি প্রার্থনা করে ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা। মানে অনেকে তো অনেকভাবে সুস্থ হয়েছে এখান থেকে।
হুম, আমি কোনোদিন আসি নাই মায়ের কাছে, প্রথম এলাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
কিন্তু আমি ঘরে ইউটিউবে ভিডিও দেখি।
আচ্ছা, ইউটিউবে থেকেই এস মানে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইউটিউবে থেকে দেখে।
ইউটিউব থেকেই জেনেছেন যে এখানে এরকম মায়ের মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব থেকে দেখে তারপরে এসছি।
আচ্ছা
এই যে এই চার পাঁচজনকে নিয়ে তারপর বললাম সবাই মিলে যাই আজকে, চল।
আপনার বাড়ি কোথায়?
এই নারায়ণ দিঘি।
নারায়ণদিঘি।
আচ্ছা।
হুম,
আচ্ছা, অনেক দূর দূর থেকেও তো আসছে, আপনারা তো কাছে, আপনাদের আসতে তো সমস্যা নেই, অনেক দূর দূর থেকেও আসছে।
হ্যাঁ, আমাদের বর্ধমানে। হ্যাঁ, না না না
এসে এখানে এইখানে যে এই আসছে অনেকে, বা এখানে বাথরুমটা এখন আগে এখনো তো হচ্ছে, তো অনেকে তো বাথরুমের জন্য প্রবলেম হয়, তো এটা হয়ে গেলে কি প্রবলেমটা তাহলে থাকবে না?
না না না, হবে না। তাহলে।
হুম।
এটা খুবই ভালো, সারা দিনের মধ্যে আসবে মানুষকে করে দিচ্ছে, এটাই খুব ভালো।
ধন হ্যাঁ, এটা ভালো।
হুম, আচ্ছা।
একদম একদম। না, আস্তে আস্তে এই মন্দিরটা যখন তৈরি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, এখনো তো এখনো
হ্যাঁ, ভালোভাবে যখন তৈরি হয়ে যাবে মন্দিরটা।
তা অনেকজনের ভালো হচ্ছে দেখছি ইউটিউবে ভিডিও দেখে দেখে আমরাও নাম জপ করলাম।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ওরা দেখলাম যদি ভালো হয়, তা দেখলাম ডাক্তার ওষুধ খেয়েও ঠিক হলাম না, এখানে নাম জপ করে ঠিক হয়েছে নিজে।
আচ্ছা, মা কি কোনো ওষুধ বা কোনো জল টাইপের কিছু দিয়েছেন নাকি?
না, কিছু দেয়নি, পুষ্প দিয়েছে আর প্রসাদ দিয়েছে।
আচ্ছা,
ত্রিশূলটা
প্রসাদ দিয়েছে।
হ্যাঁ,
মাথায় ঠেকে দিচ্ছে।
ওটাই।
আচ্ছা, আর মা নাম জপ করতে বলেছে।
আর ত্রিশুল মা নাম জপ করতে বলেছে, ত্রিশুল মাথায় ঠেকে দিয়েছে।
আচ্ছা, ত্রিশূলটা মাথায় ঠেকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ দিদি আপনাকে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমি যতদূর লোকাল বাসিন্দাদের সাথে কথা বলে জানলাম, এই মন্দির সোমবার বাদে কিন্তু প্রতিদিনই খোলা থাকে। তোমরা কিন্তু যে কোনো দিন আসতে পারো, তোমরা কিন্তু যে কোনো দিন আসতে পারো পুজো দিতে। আর তার সাথে এখানে একটা মানে মহিলাদের বাথরুমের ব্যবস্থা করা হচ্ছে, যেটা অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, এটা ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে। এটাও কিন্তু খুব জলদি কাজটা হয়ে যাবে। তো আগামীকালে মহিলাদের অন্তত বাথরুম নিয়ে কোনো সমস্যা হবে না। সাথে এখানে কিন্তু চাপা কলও আছে।
এখানে পৌঁছালেন কখন?
এই মোটামুটি আমার এখানে পৌঁছানোর এই ঘন্টা দেড়েক হলো।
ঘন্টা দেড়েক।
হুম।
তো হয়ে গেল পুজো দেওয়া হয়ে গেল?
হ্যাঁ, পুজো টুজো হয়ে গেল। মা সবার আমার যেটা ই ছিল ত্রিশূল ই করেছে মা।
আচ্ছা, হুম হুম।
আজকেও নাকি প্রথম শুনলাম বলে কয়েক মাস ধরে বন্ধ নাকি শুনলাম।
আচ্ছা আচ্ছা, আপনারও তো প্রার্থনা ছিল মায়ের কাছে যে একটা।
হ্যাঁ, মায়ের প্রার্থনা আমরা জব করি মায়ের, তো এখানে আসলাম, আহ, দেখি কি হয়।
হুম হুম হুম।
আমরা তো জানতাম না যে ত্রিশূল আজকে আমরা ই পাবো, কিন্তু আমরা পেলাম, যাক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, পেলেন পেলেন আর কি।
হ্যাঁ, না বেশি না, এটা বলে বন্ধই ছিল বলে কি
শনিবার দিন বেশ ভিড়টা বেশি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
ঝামেলার জন্য বন্ধ ছিল। আজকে প্রথম চালু ই হলো আর কি।
আপনি কি প্রথমবার এলেন এখানে?
প্রথমবারে এসছি আজকে, ফ্যামিলি নিয়ে আসছে, মেয়ে আছে,
আচ্ছা, ফ্যামিলি নিয়ে এসেছেন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আর কি আপনার কি কোনো মনস্কামনা ছিল এর আগে?
ওয়াইফ আছে। মনস্কামনা বলতে আমার মনস্কামনা না, আমার আমার মেয়েকে নিয়ে খুব সমস্যা আছি।
আচ্ছা
প্রায় দু বছর ধরে চিকিৎসা করছি, অনেক ডাক্তার কলকাতায় বহুত ডাক্তার দেখালাম, কাজ হচ্ছে না।
আচ্ছা।
ওটাই নিয়ে একটু মায়ের কাছে আসছি।
তো মা মা কি বললো, মানে এটা
বললো যে কাজ হয়ে যাবে বললো।
কাজ হয়ে যাবে বললো, তা সেই জন্য কি কোনো জল বা কিছু দিয়েছে মা খাওয়ার জন্য?
না না, ওরকম কিছু না,
ওরকম কিছু না,
কি বললো, মানে কি বললো যে?
না ওরকম কিছু বললো শুধু নিজেকে মায়ের কাছেই করতে বললো, প্রার্থনা করতে বললো, নাম জপ করতে বললো।
মানে নাম জপ করতে বললো।
আর আমাদেরকে ওই সকালের দিকে একটু নাম জপ করে ওই আপনার লাল জবা ফুলের কুড়ি যেটা, ওটা খেতে বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনাকে। আচ্ছা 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 আচ্ছা।
তিনি নতুন বাড়ি হচ্ছে, আমি তাই মায়ের ওখানে রেখে দেবো।
পুজো
ও,
এটা মাটিটা
দিলেন?
হ্যাঁ
আপনি
নিয়ে আসছে।
হ্যাঁ, মায়ের ওখানে।
আপনি কি কোনো ফল পেয়েছেন? ফল পেয়েছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনেক ফল পেয়েছি। আমার বড় মেয়ের অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে খুব পরি- পরিস্থিতি খারাপ।
কিরকম একটু? হুম হুম
তা মায়ের নামে মেয়ে এখন সুস্থ পুরো।
হুম।
বা আমার স্বামীরও পেছনে একটা হাড়ে ব্যথা হতো, তো মায়ের নাম জপ করে মেয়ে এখন সুস্থ পুরো, ওরও ওরও ইয়ে সুস্থ। আমরা মায়ের নাম করে অনেক ফল পাই। আমি এই প্রথম, না আমি এই প্রথম এলাম, মাকে দেখছি আসার।
মানে আপনি কি মাঝে মাঝেই আসেন এখানে নাকি প্রথম এলেন? কিন্তু বাড়িতে বসে আপনি প্রার্থনা করে
হ্যাঁ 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 হ্যাঁ, প্রার্থনা করেই সব কিছু।
তো সে বাড়িতে বসে পেলেন কি করে মাকে? ইউটিউবের মাধ্যমে দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে দেখে মায়ের নাম জপ করে।
নামটা জপ করেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম জপ করে অনেক কিছু ফল আমি পেয়েছি, যার জন্য মায়ের কাছে আসার ইয়ে
আচ্ছা আচ্ছা।
হুম।
হচ্ছিল না, তাই এবার এলাম।
তো এই
তো আবার আসবেন কি? আবার আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো মায়ের কাছে। মা যতবার টানবে ততবারই মায়ের কাছে আসবো।
আচ্ছা।
ভালো লাগছে এসে এখানে।
খুব ভালো লাগে, খুব ভালো।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ। আচ্ছা, আপনারা কি এখানে পুজো দিয়েছেন?
আমার লোক কষ্ট আছে, ওই দিনে পুজো দিতে এসছি, প্রথমবার এসছি।
আচ্ছা।
আচ্ছা,
আচ্ছা, কোথা থেকে এলেন আপনারা পুজো দিতে?
আমার ওই সেই আপনার হাবড়ার দিকে সকালে শুনেছেন?
হাবড়া, হাওড়া, হাওড়া না হাবড়া,
আচ্ছা, হাবড়া, ও হাবড়ার দিকেই থাকে।
হাবড়া, হাবড়া ওই
হাওড়া,
হাওড়া, আচ্ছা হাওড়া।
তো হাওড়া বলে, ওই হাওড়া বলে কি হাওড়া বলে, তার ওর তার হচ্ছে ওর ওইদিকে সকরাইল হচ্ছে, ওইখানে বাড়ি সকরাইল,
হ্যাঁ হ্যাঁ হাওড়া। হ্যাঁ হ্যাঁ, সাকরাইল, সাকরাইল,
সাকরাইল, সাকরাইল।
সকরাইল ওখানে আমার বাড়ি।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ওই বউকে কষ্ট আছে, অনেক কষ্ট আছে।
আচ্ছা, তো এখন এখানে এসে কি আপনার কিছু ফল পেলেন আপনি?
দেখো মনে হচ্ছে বিশ্বাস সবসে উপরওয়ালা আছে।
আচ্ছা, বিশ্বাস। হ্যাঁ।
আপনার যদি মনে যদি আমরা হিন্দি বলে কই রাগ দিলে পাক হয়ে যায়, রাগ মাটি দিলে কিছু পাক হয়ে যায়, তাকে বলে হ্যাঁ ভগবান শুনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
মনটাকে আগা অস্থির করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, মায়ের কাছে পুজো দিয়েছেন আপনি?
মনটা যদি আমি প্রথম হ্যাঁ পুজোকে দিয়েছি, সবাইকে তো মা কিছু কিছু দিয়েছে, কিন্তু আমি বলছি আমাকে আমাকে তো বৌমাকে দিল না, অত কষ্ট আছে, আমি কাঁদছি, সাউরি হলে কাঁদছি, আমার বউ জন্য তো বেশি মানে কাটাকাটি,
হুম হুম হুম
আচ্ছা।
কত লোক সাউরি বউকে দেখতে চায় না আলাদা হিন্দিতে, কিন্তু মা কাছে এসে আমি বলছি আমার তো আমার অনেক সুখ, আপনার মতো জামাই দুটো জামাই হচ্ছে, দুটো আমার বউ দেখতে খুব সুন্দর বউ, পড়ালেখা বউ, আমি এরকম, কিন্তু এই ভাগ ভালো করেছি, পড়ালেখা নেই, আগে যাবে না, বউ ভালো, ছেলে ভালো, ঘর বাড়ি ভালো, কিন্তু এরা মা কাছে এসেছি, আমার যদি বউকে ভালো হয়ে যা তাকে আমি গাড়ি করে এখানে আসবো, ভালো হয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। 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 হুম। আচ্ছা। বাহ! যাক, এইটা
এই তো নিশ্চয়ই তো
একদম একদম, মানে অনেকে ভালো হয়েছে, অনেকে।
এই এই মনস্কা
অনেক ভালো হয়েছে। আমি অনেক ধান ওর কিনে একটা সুখে গেছে বিয়ে করলি, তখন আমি টাকা পয়সা নিই না, কত লোক টাকা পয়সা নেয়, আমি বললাম যে আমি ছেলে কিনি, ছেলে বিক্রি করি না।
আচ্ছা।
আমার বর বললো আমি ছেলে কিনি, আমি ছেলে বিক্রি করি না, আমি একটা পয়সা নিলাম না, কিন্তু মাস আমার ঘর বাড়ি করে দিয়েছে, তিনতলা ঘর বাড়ি।
আচ্ছা, আপনি মাকে চিনলেন কি করে? মানে এই মায়ের ব্যাপারে আইডিয়াটা এলো কোথা থেকে?
এই বাপরে, এই মোবাইলে দেখলো বউ মা, হ্যাঁ মা বলে বলে বড় বউ বললো এ মা এক জায়গায় চল না, ওইখানে বর্ধমান থেকে ওইখানে সব যাচ্ছে, ওইখানে মা ত্রিশুল শিখে এসে সব ঠিক হয়েছে।
এই মোবাইলে ইউটিউবে দেখে দেখে জেনেছেন আপনি?
এই
আচ্ছা, ত্রিশূল কি মা আপনাকে ঠেকিয়ে দিয়েছে আজকে ত্রিশূল?
আজকে ঠেকিয়ে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু আমার সাকলে বর বলেছে, বলে দিচ্ছি ছেলে মতো না জামাই সাকলে বলছি চারটার সময় গিয়েছি, ওটা আলাদা আছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বলছে তুমি যা রही हो, वो बोले मन के सच्चा करो, माँ पिता का पूजा करो, उसके
হুম হুম হুম।
একদম একদম,
बाद किसी को पूजा करेगा,
একদম একদম, মা বাবার পুজো,
হ্যাঁ, মা বাবাই সবার।
स्वामी के माँ बाबा के पूजा करो, स्वामी के पूजा करो, তারপরে কারো পূজা করবে, তখন তুমি ভালো থাকবে।
মা বাবা স্বামী এগুলো হচ্ছে সবার উপরে।
একদম একদম।
এটা বললো যে স্বামীকে মা বাবাকে দেখো, আর তারপরে স্বামীকে দেখো, তারপরে মাকে দেখো, এরকম বলে দিল হঠাৎ করে।
একদম। হুম।
আমি এরকম কেন বলছি, তুমি যাচ্ছ তো যা, আমি রোকবো না, তুমি যা, কিন্তু স্বামীকে তুমি ঝাঁটা দিয়ে মারবে, শাশুড়িকে বাপ মাকে ঝাঁটা
হুম,
হ্যাঁ,
দিয়ে মারবে,
তারপর
সেটাই।
আর মাকে যাচ্ছ এই সকলে বললো চারটার সময় ভোরে।
ভগবানকে ডাকবে, তাহলে কি?
আমি বর ভালো, আমার স্বামী খুব ভালো, ছেলে দু মতো আপনার মতো দুটো ছেলে জামাই, আমি এরকম পাগলা মতো একটা বড় বউ
<chuckles> আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা
একটা আছে বউ, এই বউ আমার বললো
আচ্ছা আচ্ছা
আচ্ছা।
এসেছি কেন, একটা এর মেয়ে হয়েছে খুব সুন্দর দেখতে, এই দেখুন মানে খুব খুব ভালো,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
খুব দেখতে সুন্দর।
হুম।
আমি এসেছি, অনেক দেখানো হয়েছে এবার, অনেক টাকা পয়সা, কিন্তু এখানে লেখা যদি না থাকবে তাহলে কিছু হবে না।
একদম, একদম, একদম।
সেটাই সেটাই সেটাই, কপালে যেটা লেখা।
এই এসেছি, যে কপাল হবে সেই হবে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার মায়ের কাছে মনস্কামনা রেখে গেলেন, যদি সেটা পূর্ণ হয় তাহলে আবার আসবেন তাহলে।
হ্যাঁ, মনস্কামনা কি, হ্যাঁ পড়, হ্যাঁ ওই আমার বউ যদি, আমি কতদিন যে বাঁচবো, ওর নাতি নতি, আমার নাতি নাতনি সুন্দর সুন্দর আছে দেখতে, ইংলিশ মানে পড়াই, আমি আর পাগলা মতন আছি, কিন্তু ওকে কে দেখবে?
হ্যাঁ। <chuckles> সেটাই
তা আমি জিন্দা হয়ে কি করবো বাবু? ওর মা ভালো থাকে, আমার ছেলেকে খুশি থাকে, ছেলে সারা জীবন দুঃখী থাকে বউকে নিয়ে, রাতে শুতে দেবে না, এটা দরদ হচ্ছে ওটা দরদ হচ্ছে, চুনচুনট হচ্ছে গায়ে, শক্তি পাচ্ছে না।
সেটাই। হুম।
আমার ছেলে তো কষ্ট লাগবে আমার ছেলেকে জন্য, ছেলে
একদম।
সেটাই অবশ্যই।
ছেলে আমার কষ্ট, আমার কিছু মা মায়ের জন্য এসেছি।
আবার মায়ের কাছে এসছেন ওই জন্য।
বউ বললো মা চলো শোনো, আমি মিশে গেছি।
হুম।
আমার যে বড় বললো তুমি যা, তোমার বউকে মনটা তুলবো না, কেন ছেলে মাটা অন্যরকম আছে, মা যদি যাবে তো ছেলে ছেড়ে দেবে বউকে।
হুম হুম। আচ্ছা
আমার ছেলে তো একটা স্বভাব আছে, আলাদা স্বভাব আছে, ছেলে
হুম। হুম।
আচ্ছা।
আপনার মতন আছে, কিন্তু মা যাবে তো ভালো, কিন্তু কারোর সঙ্গে পাঠাবে না, রেলওয়ে কারোর সঙ্গে পাঠাবে না, ওর বিশ্বাস হবে না।
ও
তার মা বাবা সব এসছে, একটা পুলিশে ওর বৌদি চাকরি করো, তারও বিশ্বাস কারো করবে না। কিন্তু আমি যেখানে যাই সেখানে বলে মা যাচ্ছে তুমি যা, আমি কারোকে বিশ্বাস জানি না, আমার উপর বিশ্বাস করে।
আপনার উপরে বিশ্বাস তার।
আমার বড় খুব ভালো বাবু, এই এই বউ ছোট বউ, এর জন্য
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আচ্ছা
এসছি। এই যদি উপকার হয়ে যা,
হুম, হুম।
আচ্ছা।
ওই আমি সকাল থেকে এসছি, তাহলে তো খুব ধন্যবাদ আছে।
<chuckles>
<chuckles>
এটা
আবার মায়ের কাছে আসবেন তাহলে।
হ্যাঁ, আবার আসবেন তার।
হ্যাঁ ফের মা এইটা খালি এই কষ্ট আছে, চুনচুন হাট এই যত আছে
মা একদম।
আচ্ছা, আচ্ছা।
সব।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা
এই দুটো বাচ্চা হলো কিডনি একটা একটা কিডনি শুকো গেছে, ছোট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক দাওয়াই করছে, অনেক টাকা পয়সা খরচা করছে, কিন্তু কিছু হচ্ছে লাভ দিচ্ছে না।
কিন্তু কিছুতেই কিছু লাভ দিচ্ছে না।
এবার মা কাছে এসছি।
হ্যাঁ, মা যদি এটা করিয়ে দেয় তাহলে
আপনার
করিয়ে দেয়।
একদম।
এখানে বাড়ি তো
না না, আমাদের বাড়ি কলকাতায়।
আমাদেরও বাড়ি কলকাতায় বাড়ি।
কলকাতা বাড়ি?
হ্যাঁ। <chuckles> আচ্ছা, ধন্যবাদ
ঠিক আছে, তাহলে মা কাছে এসছি, তাহলে আপনার
হ্যাঁ,
ধন্যবাদ।
সঙ্গে আসলে কোনোদিনে হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আবার দেখা হবে।
একদম একদম একদম, আবার দেখা হবে।
হ্যাঁ দেখা হবে,
ধন্যবাদ
একদম একদম,
দেখা।
আপনাকে।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ আপনার দেখবেন।
তোমরা শুনলে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে লোকেরা আসছে, আর অনেকে কিন্তু ফল পেয়েছে বলে এখানে আসছে, আবার অনেকে প্রথমবার আসছে, কেউ রোগ নিয়ে আসছে, তো কেউ যে কজনের সাথে কথা বললাম, যে কজনের সাক্ষাৎকার তোমাদের আমাদের সাথে শেয়ার করলাম, তোমরা শুনলে। তো এই ব্যাপারে তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এখানে কিন্তু তোমরা মঙ্গলা মায়ের ফটো পেয়ে যাবে, অনেকে কিন্তু এখান থেকে ফটো কিনে নিয়েও যাচ্ছে। আর সকালবেলা নাকি এখানে ফুলের মালা, মিষ্টি ফিষ্টি এগুলো তোমরা পেয়ে যাবে। আহ, যদিও বা মিষ্টি এখনও বিক্রি হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখান থেকে তোমরা ফটো ফটো কিনতে পারো।
মানে যে ডালা হয় পুজোর, সেই ডালা কিনে তোমরা কিন্তু এখান থেকে পুজো দিতে পারো। আর এখানে মায়ের ভোগ রান্না হয়। আর এটাই হচ্ছে মন্দিরের সেই পিছন দিকটা। আর এখন মা মানে অন্ন গ্রহণ করছে, মধ্যাহ্নভোজ, মানে মধ্যাহ্নভোজ যেটাকে বলে। তো তোমরা যারা আসছো মায়ের ফটো কিন্তু তুলতে পারবে না, কিন্তু এখান থেকে ফটো কিনে নিয়ে যেতে পারবে। আর তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড টাইপের করা করা হচ্ছে আর কি, সেটারই কাজ চলছে। এটা যতদূর আমার মনে হয় এদিক দিয়ে গিয়ে ওরকম সোজা বেরাবে ব্যারিকেডটা। তো এটার কিন্তু এখন কাজ ইতিমধ্যে চালু হয়ে গেছে। আর এখানে কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই যে তোমাদেরকে পুজো দিতে গেলে কোনো টাকা দিতে হবে বা টাকা দিয়ে পুজো দিতে হবে বা টাকা দিলেই তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবেন, এরকম কোনো ব্যাপার নেই। এখানে দুপুরবেলা প্রসাদ দেওয়া হয়, যেটা তোমাদেরকে দেখালাম, পিছনেই রান্না হয়েছে। আজকে খিচুড়ি খাওয়াচ্ছিল, আমরা যখন এলাম তখনও দিচ্ছিল। তো তোমরা এখানে এসে প্রসাদও খেতে পারো, সাথে পুজো দিতে পারো, ঠিক আছে। যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা যদি চায়, তারা যে যেমন আর কি মানসিক করে যায়, কেউ শাড়ি দিচ্ছে, কেউ আলতা সিঁদুর দিচ্ছে, কেউ মানে কেউ প্রণামী দিচ্ছেন, মানে তোমার যেটা সামর্থ্য তোমরা কিন্তু সেটা দিয়েই এখানে পুজো দিয়ে যেতে পারো। এখানে কিন্তু মায়ের সেরকম কোনো চাহিদা নেই যে পাঁচশো টাকা দিলেই তোমাকে ত্রিশূল ঠেকিয়ে দেবে, ওরকম কোনো ব্যাপার না। আর এই জায়গাটা যদি তোমাদেরকে একটু দেখাই, চারিদিকে কিন্তু খেতি, মানে কোনো এখানে বাড়ি খুব কমই দেখতে পাচ্ছি, তার মাঝখানেই কিন্তু এই মায়ের মন্দিরটা হয়েছে। এখানে কিন্তু সেরকম কোনো যাতায়াত নেই লোকের, জাস্ট নর্মাল হাই রোড বাদে। দেখো শেষে একটাই কথা বলবো, সব কিছু হচ্ছে বিশ্বাসের উপরে। তুমি যদি বিশ্বাস করো তাহলে অবশ্যই এখানে আসতে পারো। তোমার যদি বিশ্বাস না হয়, যদি মনে হয় যে এগুলো নর্মাল, তাহলে সবটাই নিজের উপরে, নতুন করে ব্যাখ্যা দেওয়ার আর কিছু নেই। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আবারও ইনফরমেশানটা দিয়ে রাখি, তোমরা যারা এখানে আসছো গংপুর স্টেশনে নামবে, বর্ধমানের আগের স্টেশন। সেখান থেকে চার নাম্বারের দিক থেকে বেরিয়ে পঁচিশ টাকা ভাড়া দিয়ে তোমরা কিন্তু ডিরেক্ট কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে চলে আসতে পারবে। বাকি যারা বর্ধমান থেকে আসছো সেখান থেকে মনে হয় বাস ধরে আসতে হয়, তো সেখান থেকে বাস ধরে কত টাকা ভাড়া লাগে জানো? দশ টাকা না?
হুম হুম হুম
সেখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে তোমরা এর আগে যে বাস স্ট্যান্ড আছে সেখানে আসতে পারো।
হুম।
সেখান থেকে তোমাদের আর কি হেঁটে কিছুক্ষণ সময় লাগবে আসতে এখানে। কিন্তু আমার মতে সবচেয়ে সহজ রুট হবে গংপুরটা। বাকি যারা মেন লাইন থেকে আসছো তারা শিয়ালদা থেকে বর্ধমান লোকাল ধরতে পারো, যেটা সকালে ছাড়ে।
আর হাওড়া মেন লাইন থেকে হাওড়া।
আর নয়তো নৈহাটিতে নেমে ব্যান্ডেল হয়ে তারপরে বর্ধমান চলে আসতে পারো। আর হাওড়া থেকে এলে তো কোনো কথাই নেই, হাওড়া থেকে প্রচুর বর্ধমান লোকাল আছে। সাথে যদি তোমরা তাড়াতাড়ি আসতে চাও তাহলে অনেক সুপারফাস্ট ট্রেন আছে, যেটাতে ভাড়া একটু বেশি পড়ে, ডিরেক্ট হাওড়ার পরে বর্ধমান চলে আসতে পারবে।
বর্ধমান থেকে ওই বললাম তোমরা দশ টাকা নেবে। আর যদি গংপুর আসো, বর্ধমানের আগের স্টেশন, তাহলে গংপুর থেকে পঁচিশ টাকা ভাড়া নেয় অটোতে, টোটোতে। তোমরা ডিরেক্ট এই মন্দিরে চলে আসতে পারো। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটাও করে নিও, কারণ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি আমরা।
মা পারলে সে দেখা করবে।
তো ওই মাইলস্টোনটাকে অ্যাচিভ করতে হবে। Good bye.